প্রিয় সমাবেশ বলুন প্রিয় দেশবাসী বলুন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় সমাবেশ অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন সম্পন্ন করেছে সুতরাং অতীতে বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে আবারও আমরা বলতে চাই আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা আজকের এই সমাবেশ প্রিয় দেশবাসী আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন কারা রাষ্ট্র পরিচালনা করবে কারা আপনাদের প্রতিনিধি হবে জাতীয় নির্বাচনে আপনারা ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধিকে আপনারা নির্বাচিত করবেন প্রিয় সমাবেশ শহীদ রাষ্ট্রপতি জিয়ার সৈনিক বেগম খালেদা জিয়ার কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই আপনারা জনগণের কাছে যান তাদের প্রত্যাশা জানার চেষ্টা করুন তাদের প্রত্যাশা বোঝার চেষ্টা করুন জনগণের মন জয় করুন কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস প্রিয় দেশবাসী প্রিয় সমাবেশ প্রিয় ভাই বোনেরা এবার আমি আপনাদের সামনে একটি ছোট্ট স্লোগান তুলে ধরতে চাই মন দিয়ে দয়া করে সবাই শুনবেন প্রথমে আমি স্লোগানটি বলবো মন দিয়ে শুনবেন তারপরে দ্বিতীয়বার আবারও আমি বলবো তখন দয়া করে সকলে আমার সামনে স্লোগানটি আপনারা একই সাথে বলবেন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় সমাবেশ বলুন প্রিয় দেশবাসী বলুন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সবার আগে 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 माननीय ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে আজকের এই ঐতিহাসিক তরুণ্যের রাষ্ট্রীয় অধিকার প্রতিষ্ঠার সমাবেশে আমাদেরকে প্রধান অতিথি সময় দেওয়ার জন্য ছাত্র দল যুব দল এবং স্বচ্ছসে পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এক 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 মিনিট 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 স্লোগান হয়নি দিল্লি নয় বলেছি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোনো দেশ দেশ সবার আগে সবার আগে সবার আগে শেষ করে দাও প্রধান অতিথির অনুমতি ক্রমে প্রধান অতিথি দিল্লি নয় পিন্ডি নয় দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে সবার আগে সবার আগে সবার আগে দিল্লি নয় পিন্ডি নয় দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ দিল্লি নয় bin nai noi on no kono de showarage